নমস্কার বন্ধুরা, Bengali cine telly gossip-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বাংলা সিনে জগতে একের পর এক বিয়ে ভাঙার গুঞ্জন। যিশু নীলাঞ্জনার দাম্পত্য ফাটলের জল গড়িয়েছে বহুদূর। দুজনের কেউই আনুষ্ঠানিকভাবে ঘোষণা না করলেও নীলাঞ্জনার ইঙ্গিতপূর্ণ পোস্ট এবং তার সমর্থনে তারকা বন্ধুদের পোস্টই সেই জল্পনায় অন্য মোড় এনে দিয়েছে। এসবের মাঝেই আবার ঋষি কৌশিকের সোশ্যাল মিডিয়ায় দাম্পত্য যন্ত্রণার কথা। ওদিকে সম্প্রতি অর্জুন চক্রবর্তীর সঙ্গেও তার স্ত্রীর দূরত্ব নিয়ে কানাঘুষো কম হয়নি। যদিও অর্জুন পত্নী সৃজা হাবে ভাবে বুঝিয়ে দিয়েছেন সম্পর্কেরা দিব্যি নিশ্চিন্তে রয়েছে ঠিক জায়গায়। আর এত সব ভাঙনের খবর দেখে শুনেই কি ভয় পাচ্ছেন টলিপাড়ার অন্যতম পাওয়ার কাপল গৌরব দেবলীনা? তারকা দম্পতির সোশ্যাল মিডিয়ায় ভালোবাসার ফ্রেমবন্দি মুহূর্তদের ভিড় সবসময়। সোশ্যাল মিডিয়ায় উকি দিলেই দেখা যায় একসঙ্গে ঘুরতে যাওয়া, সময় কাটানোর সব স্পেশাল মুহূর্ত। যদিও একে অপরকে সম্পর্কে স্পেসটুকু দেন, তবে দুই বিপরীত মেরুর মানুষ হয়েও চারটে বসন্ত একসঙ্গে কাটিয়ে দিয়েছেন গৌরব চট্টোপাধ্যায় এবং দেবলীনা কুমার। অভিনেত্রী যতটা প্রাণোচ্ছল, অভিনেতা ততটাই শান্ত। বিপরীত দুই মেরু একে অপরকে আকৃষ্ট করার থিওরিতেই বিশ্বাসী তারা। তবে সম্প্রতি তাসের ঘরের মতো সেলেবদের সংসার ভাঙার খবরে তাদেরও মন খারাপ। এ প্রসঙ্গে গৌরব সংবাদ মাধ্যমের কাছে জানিয়েছেন, যিশু নীলাঞ্জনার বিচ্ছেদের খবর শুনে তারাও কষ্ট পেয়েছেন। তার কথায়, আসলে যাদের অনুপ্রেরণা বলে মনে করা হয় তাদের জীবনে খারাপ কিছু ঘটলে অন্যরকম অনুভূতি হয়, মন খারাপ হয়। তাই এই ভাঙনের খবরগুলো দেবলীনা এবং গৌরবকে বিচলিত করে তুলেছে, ভয় পাচ্ছেন। যদিও তারা নিজেরা নিজেদের মতো করে ভালো থাকার রসদ খুঁজে নিয়েছেন। দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাসে সাত পাকে বাঁধা পড়েন গৌরব দেবলীনা। মহানায়কের বাড়ির বৌমা হিসেবে দেবলীনাকেও কর্তব্য পালন করতে দেখা যায়। কেরিয়ারের পাশাপাশি সাংসারিক দায় দায়িত্বও দেবলীনা কুমার দিব্যি পালন করেন। তবে ভবিষ্যতে যদি কোনোদিন তাদের মধ্যে এমন অনভিপ্রেত পরিস্থিতির সৃষ্টি হয়, তাহলে তারা সেটাকে কিভাবে সামাল দেবেন সেটা আলোচনা করে রেখেছেন। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।